নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটা মেলা ঘুরতে যাচ্ছি, সেটার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও মেলাটা পুরো ঘুরে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। সৃষ্টিশ্রী মেলা 2026, আমাদের বাড়ির পাশেই একদম মেলা, সেই জন্য একটু দোকানে যাওয়ার পথে একটু মেলাটা ঘুরে তারপর দোকানে বেরোবো, সেই জন্য 4:30-এর মধ্যেই বেরিয়ে পড়েছি। মেলাটা দেখে তারপর আমরা দোকানে বেরোবো। যারা জানো পুরনো বন্ধু তারা তো জানোই, নতুন বন্ধুদের বলছি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও অবশ্যই।
আসলে সম্পর্কের একরকম
কি সুন্দর এগুলো
ঢুকতেই গেটের সামনে
নাম হলো,
জিনিসগুলো, বাকির এটা কিরকম?
দেখো কত সুন্দর সুন্দর ফুলের নানা রকমের
সমীকরণ হলো আলাদা আলাদা, যাকে আমরা কেমিস্ট্রি বা বলে থাকি।
ফুল নিয়ে সাজিয়ে ওরা কিন্তু এখানেই রেডি করছে, এখানেই
সেরকমই একটি ছবি আমাদের এই মঞ্চে
এদিক থেকে শুরু করো।
সমস্ত কিছু লাগিয়ে রাখছে।
দেবযানীদি। এবং আবার বলি যে এই নাটকে গল্প সেটাও কিন্তু দেবযানীদিকে এবং দেবযানীর সঙ্গে অবশ্যই আমরা করব।
যখন বিক্রি হয়ে যাচ্ছে আবার আরেকটা ধাপ আর কি রাখছে, এইরকম টাইপের। সবাই কিন্তু এখানে গ্রাম থেকে আসা, শিলিগুড়ি থেকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে। নানা রকম টেরিকোটার মাটির পাত্র, সমস্ত কিছু তোমরা দেখতে থাকো ভিডিওটা। সমস্ত কিছুই আমি পুরো মেলাটা ঘুরেই তো কিন্তু তোমাদেরকে দেখিয়েছি।
কাপগুলো কি করে, কে কত করে? 30। এইটা কি মাটি?
মাটির বোতল রয়েছে, তারপরে মাটির হাঁড়ি, যেগুলো এখন সবাই জল
মাটি মাইক্রোওভেন।
আমরা পরের
খাচ্ছে, মাটির যে
এই যে জলের একটা বোতল
পরিবেশনে যাব।
বোতলগুলো
নিতে পারতো এইগুলো
এটাও কিন্তু একেবারে
খুবই সুন্দর,
মাটির।
অনেক
প্লাস্টিকের কভার করা,
এখন যারা মাটিতে
আগের ছবি,
কিন্তু পুরোটাই মাটির, ঠান্ডা থাকবে গরমকালে।
জল খেতে বলছে না, মাটির এতে মাটির বরাবর খুব ইচ্ছা।
আর মাটিতে
ঘরের
এটা কি দাম আছে
জল
দৃশ্য
জিজ্ঞাসা করো।
খাওয়া, মাটির পাত্রে খাবার খাওয়া তো খুবই ভালো,
আজ এর পরবর্তী সময়
টেরাকোটা
সবাই সেটা জানো।
আমরা গান
খুব সুন্দর এগুলো,
সমস্তই কিন্তু
একবার
ছোট এইটা।
টেরাকোটার ওই মাটি দিয়ে তৈরি এই পাত্রগুলো।
এগুলো কি দাম আছে দাদি?
আমার খুব ইচ্ছে ছিল একটা
আমরা আজ নাচ
650।
নেওয়ার, এটা আমি নিইনি।
এটা কি গ্যাসে বসানো যাবে?
দাম ঠিক খুব কম বলবো সেটাও নয়, খুব বেশি তাও নয়, বেশ ভালোই মোটামুটি দাম।
নৃত্য দল এই মঞ্চে উপস্থিত।
আর কিছু লোক একটু কমে দিচ্ছে, কিছু আছে খুবই চড়া দামে বিক্রি করছে। পুরো মেলাটা যখন ঘুরলাম দেখলাম সব কিছুই মোটামুটি দামই আছে, তবে জিনিসগুলো অসাধারণ। ওইদিকে দেখো বড় বড় যে ঘরের মতন তৈরি করে রেখেছে, ওইখানে বসেছে হচ্ছে নানা রকম শাড়ি, গাছ, খাবারের সমস্ত কিছু। আমি পুরো বাইরে থেকে মেলাটা ঘুরেছি, ভেতরে যেগুলো রয়েছে সমস্ত গাছের। এগুলো দেখো কাঠের তৈরি, গয়নার বাক্স, ট্রে, নানান ধরনের। এত সুন্দর সুন্দর পুরোনো দিনের ডিজাইন, আর ডিজাইনগুলো অসাধারণ। সামনে থেকে কিন্তু দেখে খুব ভালোই লাগছিল। ইচ্ছে আছে একটা ট্রে নেবার, আমার আরেকদিন যেতে হবে, একদিনে ঘুরে মেলাটা ঠিক বুঝতে পারলাম না কি নেব কি নেব না।
রয়েছে যেখানে আমরা
আরেকদিন গিয়ে আমি মেলা থেকে যা কেনার
এখানেও সব পলিশ।
বিভিন্ন স্টলে আপনারা ঘুরে ঘুরে দেখছেন যেখানে নানান খাবার রয়েছে, নানান ঘর সাজানো জিনিস রয়েছে।
সেগুলো কিনবো। মেলা জিনিসগুলো যদি কিনি তাহলে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আমি আজকে কিন্তু পুরো মেলাটায় কি কি দেখলাম, কতটা বড় মেলা, আর ফাংশন হচ্ছিল ওখানে, গানও হচ্ছিল, সেই জন্য
কি মিষ্টি পোস্ত দেওয়া সেই মিষ্টি আমি পছন্দের একটি মিষ্টি।
কিংবা ধরুন পণি, মৌ, সকলেই।
গানটা দিতে পারবো কিনা জানি না, সামান্য অল্প একটু গান দেবো ভাবছি।
আবার দ্বিতীয় দিকে এই মেলা প্রাঙ্গণে একটা ফান জোন তৈরি হয়েছে, যেখানে ছোটরা মেলায় আসছে মানে তাদের একটু আনন্দ দেওয়ার আয়োজন ব্যবস্থা
এইদিকে দেখো এত সুন্দর ফুলের সমস্ত কিছুই বেশ খুবই সুন্দর। এখানে গান এত সুন্দর সুন্দর
চলছে বলে আমি একটু
এবং তাদের
জিনিস এই মেলাতে
মিউট করে দিলাম,
জন্য খেলনার ব্যবস্থা,
এসেছে, মানে
না হলে কিছুই
খেলনা পাওয়া যাচ্ছে।
কি বলবো।
মানে
আবার
পুরো মেলাটা
কথাগুলো তো
ছোট থেকে বড়
তোমরা দেখতে থাকো।
শুনতেই পাবে না, তারপরে গানেতে প্রবলেম আছে, সেই জন্য গানটা মিউট করে দিয়ে তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে
সকলের জন্যই এই মেলা সেজে উঠেছে এবং সাজিয়ে যারা তুলেছে তারা আমাদের এই রাজ্যে
ওখানে কার্পেট,
দেখাচ্ছি।
বিভিন্ন জেলার
মেলাটা কিন্তু খুবই
এখানে কার্পেট ব্যাগ
নারীরা, যারা
সুন্দর হয়েছে, ভেতরে সব শাড়ি, টেরাকোটার
না গো,
শুধুমাত্র ঘরের চার দেওয়ালের মধ্যে থাকবেন
জিনিস, চুড়ি সব
এসব ব্যাগ নিয়ে আমার কোনো
এটা
কিছুই
দরকার নেই।
ভাবেননি, ভাবেন না, যা আজ থেকে তারা প্রতিদিন সৃষ্টি করেন
মোটামুটি দেখার মতো আর খুবই সুন্দর, কেনার মতোই, কোনো কিছুই খারাপ বসেনি।
চলো ওটা নেবো।
মেলাতে সাধারণত গেলে পরে মনে হয় এটা ভালো না ওটা ভালো না, এখানে আমার সবগুলোই ভালো লেগেছে, খুবই সুন্দর।
কিছু কাজের মধ্যে দিয়ে, আর তাদের সেই সৃষ্টি থেকে যা আমরা পাচ্ছি সে সমস্ত কিছু নিয়ে তারা অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে হাজির হয়েছেন এই সৃষ্টিশ্রী মেলায়।
এটার ভেতরটায় গিয়ে দেখবো কি কি আছে, চলো তোমাদেরকে একবার দেখাই। দেখো কি সুন্দর শঙ্খের যেগুলো হয় না সেই রকম হরিণ, এইসব নৌকা, এগুলো সব তৈরি করা।
তাই এই মাইক্রোফোনের শব্দ যেখানে যেখানে পৌঁছে যাচ্ছে, যদি রাস্তা দিয়ে যিনি যাচ্ছেন তার কাছে পৌঁছে যায়, আমি তাকে অনুরোধ করব একবার আসুন, এই সৃষ্টিশ্রী মেলায় ঘুরে যান।
আর ওরা কিন্তু ভেতরে বসে বসে বানাচ্ছে। আর এই জায়গাটায় ফাংশন হচ্ছে, গান হচ্ছে, সেই জন্য আমি একটু মিউট করে দিলাম। দিয়ে ভেতরটাতে যাচ্ছি।
এটি রাজ্য স্তরের।
ভেতরে দেখো বেলুন চাকি, এই যে কাঠের বেলুন চাকিগুলো দারুণ, খুবই সুন্দর।
এগুলো।
এখন খুব বেরিয়েছে এই কালারিং বেলুন চাকি। আমি একটা এই বেলুন আর একটা চাকি নিলাম, চাকি নয় বেলুনটা নিলাম।
আর এইটা কি দাম বললেন? 70। এটা থাকবে, কালারটা থাকবে এরকম?
আমার এটা রয়েছে।
এইটা একটা দিয়ে দেন।
আমি আরেকটু মোটা চাইছিলাম, কিন্তু এটা মোটা নেই।
মোটা হলে ধরতে পারবে না।
এটা না, ওটা এই জায়গাটা মোটাই, যে এরকম প্লেনটা, এই জায়গাটা দেখেছো, এই জায়গাটা এরকম।
আরে আমি যারে বাসি ভালো, সে কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।
এখানে কিন্তু কাঠের এই যে জিনিসগুলো অসাধারণ, খুন্তি রয়েছে, হাতা, তারপরে কাঠের সমস্ত কিছু, ট্রেগুলো অপূর্ব সুন্দর। আর ভেতরের কাজগুলো না, ভেতরে ছোট্ট ছোট্ট এর মতো বসানো, গোল্ডেন কালারের বসানো, খুব সুন্দর ট্রেগুলো, কিন্তু দাম অনেক বলছে, 400, 450, 500 এরকম দাম বলছে। এই যে এই ট্রেটা, এটা বলছিল 250 টাকা।
কিন্তু কাঠের। বলছিল শুধু রোদে দেবেন না, রোদে দিলে একটু বেঁকে যেতে পারে বা ফেটে যেতে পারে, এমনি জল দিয়ে হালকা পুছে নিতে পারবে। এগুলো কিন্তু ঘরে সাজানোতে খুবই সুন্দর। আর ঘর সাজাবার জিনিস তো অসাধারণ অসাধারণ জিনিস রয়েছে, সেগুলোও তো আমি এর মধ্যে কিছুটা যতটা পেরেছি তুলে ধরেছি। আর এই যে ফাংশানটা হচ্ছে এখানে দেখো গান গাইছে, এরপরে নাচ হবে, নাচের জন্য মেয়েরা সব রেডি, সেগুলোও ভিডিও একটু তুলেছি। কাঠের দেখো কি সুন্দর হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, এগুলো সাজিয়ে রাখার জন্য। তোমরা দেখতে থাকো, আমার তো মনে হয় ভিডিওটা ভালোই লাগবে। পুরো মেলাটা এই দিকটায় সব খাবারের দিকে, ফুচকা বসেছে, চা কফি, এই দিকটা পুরো খাবারের। আর ওই দিকটাতে পুরো মেলার সমস্ত সামগ্রী নিয়ে বসেছে, সব হস্তশিল্পের সমস্ত কিছু হাতে তৈরি করছে আর ওরা কিন্তু সাজিয়ে রাখছে। মোটামুটি সবার এখানে যারা নাচ করবে ফাংশন সমস্ত রেডি হয়ে এসেছে, সব সাজগোজ করে সবাই দাঁড়িয়ে দেখছে, কিছু লোক বসেও দেখছে। আর কিছু দোকান এখনো পুরোপুরি বসেনি, কিছু দোকান কিন্তু সাজিয়ে এখনো বসতে উঠতে পারেনি। ফাংশন দেখার জন্য লোক ভালোই ভিড় করেছে আর সবাই বেশ ভিডিও করছে, আমিও সেই জন্য ভিডিও করলাম। দারুণ গান গাইছে ছেলেটাকে, ব্যান্ডের ছেলে, আমি চিনতে পারছি না কে, যাই হোক গলাটা কিন্তু খুবই সুন্দর। যদি তোমরা কেউ চিনতে পারো কমেন্ট বক্সে এসে জানিও। এরা তো নাচ করবে বলে রেডি হয়ে গেছে, তবে নাচ দেখার মতো সময় নেই, আমরা এখন বেরিয়ে পড়ব। খুব বেশি দোকান না হলেও মেলাটার মধ্যে কিন্তু বেশ একটা ভালো লাগলো ঘুরে। এবছরই এখানে বসেছে আমাদের এখানে মেলাটা, এই মেলাটা তো আমরা এই প্রথম দেখলাম। যাই হোক ভালো হয়েছে, ভালো লাগলো। কথা বলতেই ব্যস্ত, কোথায় থাকে কি করে সব হিস্ট্রি জিওগ্রাফি জানছে, তারপরে ভদ্রমহিলার থেকে জিনিস কিনবে। উনি শিলিগুড়িতে থাকে সেটাই বলছিল আর কি। আমাদের ঘুরে কমপ্লিট। আমি কিন্তু এটা পরের দিনের ভিডিও, আগের দিন গেছিলাম দেখতে, পরের দিন গিয়ে কিন্তু কিনেছি সেটাই, সেই জন্য দুটো জামা আমার দেখতেই পাচ্ছ। এটা পরের দিন বেলুন চাকি আর এসব নিয়ে
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দ ক্লাব প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত শ্যামবাজার সায়েন্স স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় রাজ্য
যা যা কিনেছি তোমাদেরকে পরে দেখাবো, এই ভিডিওটাতে আর দেখাতে পারলাম না।
বাবু, এবার শীতের ছুটিতে কোথাও
আরে না না, এবার শ্যামবাজারের শশীবাবু যাবে শ্যামপার্কে।
কি হচ্ছে সেখানে?
শ্যামবাজারের শ্যামপার্কে বসতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
কি থাকছে সেখানে?
বীরভূমের কথা স্টিচ, পুরুলিয়ার ছৌ, পশ্চিম মেদিনীপুরের পটচিত্র, সেই সঙ্গে রাজ্যের স্বনির্ভর দলের দিদিদের তৈরি বিভিন্ন সামগ্রী। আর আছে সুস্বাদু খাবার নিয়ে food stall, nursery, children's corner, সঙ্গে সান্ধ্যকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি।
নার্সারি, চিলড্রেন্স কর্নার, সঙ্গে সান্ধ্যকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত শ্যামবাজার সায়েন্স স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
সমস্ত হাতে আঁকা, সমস্ত
বেলা 1টা থেকে রাত 9টা, প্রবেশ অবাধ।
দারুণ দারুণ আঁকা।
এবার শীতের ছুটিতে কোথাও যাচ্ছেন নাকি?
এত সুন্দর আঁকা কিন্তু সামনে থেকে খুবই ভালো লাগছিল, সেটাই তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম।
আরে না না, এবার শ্যামবাজারের শশীবাবু যাবে শ্যামপার্কে। শ্যামবাজারের শ্যামপার্কে বসতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
বীরভূমের কথা স্টিচ, পুরুলিয়ার ছৌ, পশ্চিম মেদিনীপুরের পটচিত্র, সেই সঙ্গে রাজ্যের স্বনির্ভর দলের দিদিদের তৈরি বিভিন্ন সামগ্রী।
আর নতুন বন্ধুদের বলছি পাশে থেকে একটা লাইক, একটা comment, একটা share আর
আর আছে সুস্বাদু খাবার নিয়ে food stall, nursery, children's corner, সঙ্গে
কি সুন্দর গণেশটা দেখো।
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সান্ধ্যকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত শ্যামবাজার সায়েন্স স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
পাশে থাকার অনুরোধ রইল। তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমিও তোমাদের পাশে থাকবো। মেলা ঘুরতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও।
বেলা 1টা থেকে রাত 9টা, প্রবেশ অবাধ।
এবার শীতের ছুটিতে কোথাও যাচ্ছেন নাকি?
এগুলো হাতে দড়ি দিয়ে, যেগুলো টিকলির দড়ি বলে, সেই দড়ি দিয়ে কিন্তু কানের দুল, পাগড়ি অনেক কিছু বানাচ্ছে।
আরে না না, এবার শ্যামবাজারের শশীবাবু যাবে শ্যামপার্কে। শ্যামবাজারের শ্যামপার্কে বসতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
সেখানে?
বীরভূমের সেই সঙ্গে রাজ্যের স্বনির্ভর দলের দিদিদের
30 টাকা করে কানের দুল, খুব সুন্দর।
না না, রোববার আসবো, রোববার এগুলো কিনবো।
তৈরি বিভিন্ন সামগ্রী। আর আছে সুস্বাদু খাবার নিয়ে food stall, nursery, children's corner, সঙ্গে সান্ধ্যকালীন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই জিনিসগুলো পরার বা ব্যবহার করার লুক আলাদা, কেননা এই ধরনের যারা শাড়ি পরে একটু স্কুল টিচার বা যারা একটু রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে বা রবীন্দ্রভারতীর সঙ্গে থাকে, তারা এই ধরনের সাজটাকে ফেভার করে, তাদের ভালো লাগে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত শ্যামবাজার সায়েন্স স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে আনন্দধারা প্রকল্পের উদ্যোগে 21শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি 2026 পর্যন্ত শ্যামবাজার সায়েন্স স্কোয়ারে অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় রাজ্য সৃষ্টিশ্রী মেলা।
তবে আমাদের মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা বেরিয়ে পড়বো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। আমরা রাস্তায় বেরিয়ে পড়ছি,
বেলা 1টা থেকে।
এবার আমরা বেরিয়ে যাচ্ছি। Tata, bye bye. ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম।